নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, শীতকাল তো প্রায় চলেই এসেছে, আর এই শীতকালে বাড়িতে পিঠে পুলি তো হয়েই থাকে। তাই আজকে আমি খুব সহজেই পাটিসাপটা রেসিপিটা তৈরি করে দেখাবো। এইভাবে বানালে একটাও পাটিসাপটা ভেঙে যাবে না, প্রত্যেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে নারকেলটা দিয়ে দিলাম। এরপর আমি কিছুটা পরিমাণ পাটালি গুড় নিয়ে নিয়েছি। আপনারা যেরকম পরিমাণ অনুযায়ী বানাবেন সেইভাবে পুরটা তৈরি করে নেবেন। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী গুড় দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এদিকে ঠান্ডা হতে হতে আমি একটা পাটিসাপটার জন্য গোলা তৈরি করে নেব। এরপর একটা বড় বোল নিয়ে নিয়েছি। প্রথমে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক বাটি ময়দা, আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লিকুইড দুধ। একেবারে দুধ ঢেলে দেবেন না। এরপর কিছুটা পরিমাণ পাটালি গুড় নিয়ে নিয়েছি। আপনারা এখানে ঝোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর গুড়টাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গোলাটা পিঠের জন্য একদম রেডি হয়ে গেছে। এরপর গোলাটা তৈরি করে নেব। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও ইউজ করতে পারেন। এরপর আমি দুহাতা করে গোলাটা প্যানের মধ্যে দিয়ে দেবো, দিয়ে স্প্রেড করে নিতে হবে। এরপর পুরটা ঠিক এইভাবে দিয়ে দেবেন। বন্ধুরা, ঠিক এইভাবে বানালে একটাও পাটিসাপটা ছিঁড়েও যাবে না, আবার তলায় লেগেও যাবে না। এরপর সাইডগুলো ছেড়ে গেলে ঠিক এইভাবে ভাঁজ করে নিতে হবে।
তাই বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা বাড়িতে পাটিসাপটা রেসিপিটা বানাবেন। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।